নাগরিক ঐক্য শক্তি পার্টির একজন সদস্য মোহাম্মদ সালমান কাজী। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবর মাননীয় প্রধান উপদেষ্টা, বিষয়: বৈষম্য বিরোধী নাগরিক ঐক্য শক্তি পার্টির পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট 13 দফা দাবি বাস্তবায়নের প্রসঙ্গে। জনাব, যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে, আমরা বৈষম্য বিরোধী নাগরিক ঐক্য শক্তি পার্টির পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমাদের যৌক্তিক 13 দফা দাবি উপস্থাপন করছি। দফা 1, আওয়ামী লীগকে জঙ্গি সংগঠন হিসাবে চিহ্নিত করতে হবে। দফা 2, আওয়ামী লীগ ও তার দোসরদের এর শীর্ষ সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। দফা 3, আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করবে তাদেরকে জাতীয় বেইমান হিসাবে ঘোষণা করতে হবে। দফা 4, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দুই একজন উপদেষ্টা বৈষম্য করছে, তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। দফা 5, বাংলাদেশের সমস্ত নাগরিককে মুক্তভাবে কথা বলার অধিকার নিশ্চিত করতে হবে। দফা 6, জুলাই ও আগস্ট এর সকল শহীদ পরিবারকে 1 কোটি করে টাকা দিতে হবে এবং আহত যোদ্ধাদেরকে 5 কোটি টাকা করে ক্ষতিপূরণ হিসাবে দিতে হবে। দফা 7, জুলাই ও আগস্টের সকল আহত যোদ্ধাদের নাম ও পূর্ণাঙ্গ ঠিকানা জাতির সামনে পেশ করতে হবে এবং উন্নত মানের চিকিৎসার জন্য আহত যোদ্ধাদেরকে বিদেশে পাঠাতে হবে। দফা 8, জুলাই ও আগস্ট সকল আহত যোদ্ধা এবং নিহত পরিবারের মধ্যে থেকে একাধিক উপদেষ্টা পদে নিয়োগ দিতে হবে। দফা 9, কাকরাইল মসজিদ, মূলধারা তাবলিগ ও শুরায়ে নিজাম জুবায়েরপন্থীদেরকে সারা বছরের জন্য সময় ও জায়গা হিসেবে বন্টন করে দিতে হবে, যা একান্তই সহবাস্তবায়নের জন্য প্রয়োজনীয়। দফা 10, টঙ্গীর ময়দান মূলধারা তাবলিগ জামাত ও জুবায়েরপন্থী শুরায়ে নিজামকে সমান অধিকার নিশ্চিত করতে হবে। এ বিষয়ে কোনো প্রকার বৈষম্য চলবে না। দফা 11, মূলধারা তাবলিগ জামাত ও জুবায়েরপন্থী শুরায়ে নিজামের শীর্ষ মুরব্বীকে বাংলাদেশে আসার বিষয় নিশ্চিত করতে হবে। এ বিষয়ে কোনো প্রকার বৈষম্য চলবে না। দফা 12, বিশ্ব ইজতেমা এবং 5 দিনের জোর মূলধারা তাবলিগ জামাত ও জুবায়েরপন্থী শুরায়ে নিজামকে সমান অধিকার নিশ্চিত করতে হবে। এ বিষয়ে কোনো প্রকার বৈষম্য চলবে না। দফা 13, 18ই ডিসেম্বরের হামলার ঘটনা বিভাগীয় নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং মজলুম আলেমে দ্বীনদের এবং মজলুম আলেমে দিনদেরকে নিঃস্বার্থে মুক্তি দিতে হবে। অতএব জনাবের নিকট আকুল আবেদন, আমাদের উপরোক্ত যৌক্তিক দাবি দাওয়া বাস্তবায়নে জনাবের যেন সুমর্জি হয়। বিনীত নিবেদক শেখ মোহাম্মদ আশরাফুল ইসলাম, সমন্বয়ক, বৈষম্য বিরোধী নাগরিক ঐক্য শক্তি পার্টি।